যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে বলছি, আপনারা ইমানদারি বলেন তো, এই যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা যে সব সময় বলে যে আমার বাসায় যাবেন, আমার এখানে একটা গঠনমূলক কমেন্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব এবং আমার এখানে তিন লক্ষ পরিবার চার লক্ষ পরিবারের ভালোবাসা নিয়ে নেবেন। আপনি ইমানদারি বলেন তো, যে আমার এখানে কমেন্ট করে জানান তো যে পুরানো কন্টেন্ট ক্রিয়েটার কয়জন আপনার বাসায় গেছে এবং কয়জন আপনাকে সাপোর্ট করছে এবং আপনাকে ফলো দিছে, একটু বলেন তো। আমি জানি সেটা তারা কখনো করে না, তারা মুখে বলে, প্লাস্টিকের মুখ, বলা সহজ করা কঠিন। তাই আমরা নতুন যারা আসলে তারা অনেক বোকা। এখন ফেসবুক কি মনে করে না করে সেটা আমরা জানি না, কিন্তু যেটা সত্য সেটাই বলতেছি। তো বন্ধুরা, আমরা যারা নতুন, আমরা নিজেদের মতো করে কাজ করি, নিজেদের মতো করে ভিডিও বানাই, তাদের কথা কান দিয়ে আমরা আসলে নিজের পেজটাকে নষ্ট করব না। আর অনেকে পুরানো পুরানো কন্টেন্ট ক্রিয়েটার অনেকে সেটিং দেখায়, এই সেটিং করলে ভিডিও ভাইরাল হবে, ওই সেটিং করলে ভিডিও ভাইরাল হবে। আসলে এরকম বলে বলে আপনার পেজটাকে নষ্ট করে দিচ্ছে। এক একবার এক এক কথা বলে ভুলভাল মানুষকে শিখায়, শিখানোর পরে আমরাও ভুলভাল ভিডিও আপলোড করি, ভুলভালভাবে চলি, চলার পরে দেখা গেছে আমাদের পেজটা বড় পেজ, পেজটা নষ্ট হয়ে যায়। তখন নতুন আরেকটা ওই পেজটা বাদ দিয়ে আরেকটা পেজ খুলবো, তখন তাদেরই লাভ। আমরা আবার তাদের দরজায় যাব, তাদেরকে ফলো দিব যে ভাই আমি নতুন পেজ নিয়ে আসছি, আমার আমাকে একটু সাপোর্ট করেন, তখন কিন্তু তাদেরই লাভ। প্রত্যেকটা পেজ থেকে আপনি তাদেরকে কমেন্ট করতেছেন, রিপ্লাই করতেছেন। এগুলো না করে ভাই আমরা নিজেদের মতো করে কাজ করি, মানুষের কথা কান না দিয়ে। ফেসবুকে কোনো সেটিং নাই, কোনো কিছু নাই যে আপনাকে সেটিংয়ে আপনাকে ভিডিও ভাইরাল করে দিবে। যদি এরকম সিস্টেম হতো তখন সবাই রাতারাতি বড় লোক হয়ে যেত, কেউ গরিব থাকতো না। ওদের তো কোনো টপিক নাই, কথা বলার কোনো ইয়ে নাই। তখন আপনাকে ওই যে যে কোনো একটা টপিক নিয়ে আসবে, এভাবে এভাবে মানুষদেরকে ভুলভাল বোঝাবে। বোঝানোর পরে আমরাও তো হ্যাঁ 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 না ঠিক আছে ঠিক আছে, তখন দেখে দেখে আমরা ওই সেটিংগুলোরে নষ্ট করে দিই। ফেসবুক সেটিং সবসময় আপনি যখন থেকে শুরু থেকে খুলবেন, আপনার সম্পূর্ণ ডাটা সব কিছু সেট করার পরে আপনার ফেসবুকে অরিজিনাল সবগুলো এমনই থাকবে। কিন্তু ওদের কথা বলে আপনি উল্টাপাল্টা সেটিংয়ে যাবেন না, আপনার নিজের মতো করে ভিডিও বানান, ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। কষ্ট করেন, অত ফেসবুকে এক মাসে দুই মাসে কাউকে দেয় না, কষ্ট করতে হয় এক বছর দুই বছর, অনেকের যদি ভাগ্য থাকে ছয় মাস, এক বছর, তিন মাস, চার মাস, ভাগ্যের উপরে নির্ভর করে, তখন আপনি উপরে উঠতে পারবেন। তো আমার কথা আপনারা মনে কিছু নেবেন না, আপনার আপনারা আপনাদের মতো করে কাজ করেন। আমি ডিউটিতে যাচ্ছি, হাইওয়ে রোডে ড্রাইভিংয়ে আসি, হয়তো আমার কথাগুলো ক্লিয়ার আসে কিনা তাও জানি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।